সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স সাতাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সরকারি কর্মকর্তা রিটায়ার্ড ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের ছেলের হোম ডিস্ট্রিক্ট পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া এম ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স তেত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সরকারি কর্মকর্তা রিটায়ার্ড ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঢাকা ছেলের ছেলের ময়মনসিং। পছন্দ প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া এম বিবিএস ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স পঁয়ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সরকারি কর্মকর্তা রিটায়ার্ড ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক ভাই দুই বোন ছেলের বর্তমান ঠিকানা যশোর ছেলের হোম ডিস্ট্রিক্ট যশোর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে